করে নাড়িয়ে নিলাম না, একটু আলু, একটু পেঁয়াজ, একটু মটন সাথে জমিয়ে খাবো।
বুঝতে পেরেছো তো গাইজ কি করে খেতে হবে? আমরা তো খেতে জানি না, ফুটি গ্রেট দাদা আমাকে শেখাচ্ছে। একটু আলু, একটু মটন আর একটু পেঁয়াজ নিয়ে মাখিয়ে তারপরে খাবে, ঠিক আছে? না হলে কিন্তু ঠিকঠাক খাওয়া হবে না। তো গাইজ ফুটি গ্রেট দাদাকে দেখে তোমরা কি শিখেছো জানি না, আমি শিখতে পেরেছি। তুমি যদি চাকরি না পাও, তোমার যদি পড়াশোনা করার ক্ষমতা না থাকে বা করতে না পারো, ঠিক আছে, কোনো যদি যোগ্যতা না থাকে, তাহলে ইউটিউবে চ্যানেল খুলে ভ্লগিং করা শুরু করে দাও। কি ব্লগার? Food blogger. যদি ফুড ব্লগার হয়ে যেতে পারো একবার, তাহলে তোমার কোনো চিন্তা নেই। সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে পড়বে, সবার দোকানে দোকানে গিয়ে একটা করে রিভিউ দেবে, সবাই ফ্রিতে খেতে দেবে, দিন চলে যাবে। আর সামান্য পরিমাণে হোক আর বেশি পরিমাণে হোক, যেটা ইনকাম হবে ইউটিউব থেকে, সেটা একদম টোটাল সেভ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
বিরিয়ানির টেস্ট কি আদৌ ভালো হয়েছে?
আগে বলো তো এটা ছেলে না মেয়ে?
বিরিয়ানির টেস্ট কি আদৌ ভালো হয়েছে?
যাই হোক, বিরিয়ানির টেস্ট ভালো হোক বা না হোক, একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে তুই এখানে চাটতে এসেছিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমেরিকান দাদার মধ্যে এমন কি স্পেশালিটি আছে যে সবাই আসে?
তোমার প্রথম স্পেশালিটি হচ্ছে তুমি আমেরিকার শেফ, ঠিক আছে? আমেরিকা থেকে বিরিয়ানি বানানো শিখে এসে এখানে ইন্ডিয়াতে বিরিয়ানি বানিয়ে পাবলিকদের খাওয়াচ্ছ না, মানে ফুড ব্লগারদের ফ্রিতে খাওয়াচ্ছ। আর তার থেকে বড় কথা, তোমার কথাবার্তা আমার সত্যি খুব ভালো লাগে একজন দোকানদার হিসাবে অন্য দোকানদারদের।
আসল সত্যিটা সোনাই আজকে তোমাদেরকে বলবে।
রিভিউ দাও, রিভিউ না দিলে আমি কি করে বুঝবো বলো? অন্য যারা রিভিউ দিয়েছে তারা তো মিথ্যা কথা বলেছে, এবার আমি কি করে বুঝবো যে সে মিথ্যা কথা বলেছে না সত্যি কথা বলেছে? তুমি টেস্ট করো, তুমি টেস্ট করলে তো আমার মুখে স্বাদ আসবে, তাই না? টেস্ট করে জানাও, তবে তো আমি জানতে পারবো।
মাটনের মধ্যে কোয়ালিটি আছে, মাটনের মধ্যে বিরিয়ানির ফ্লেভার আছে, বিরিয়ানিটার মধ্যে মাটনের ফ্লেভার আছে।
মানে গাইজ তোমরা প্রতিদিন এসব ফুড ব্লগারদের ভ্লগ দেখো কি করে? আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে। আর এটা কি বলছে, মাটনের ভিতরে বিরিয়ানির ফ্লেভার, বিরিয়ানির ভিতরে মাটনের ফ্লেভার। আরে বাড়া, এটা তো সাধারণ ব্যাপার যে বিরিয়ানির ভিতরে মাটনের ফ্লেভার থাকবেই, আর মাটনের ভিতরে বিরিয়ানির ফ্লেভার। কারণ যখন বিরিয়ানিতে ফ্লেভারটা মেশাই তখন ফ্লেভারের নিচে, মানে বিরিয়ানির নিচেই তো মাংসটা থাকে, তাহলে ফ্লেভারটা মিশে যাচ্ছে। এরা মানে সত্যি পাগল দোচা।
মেরে কো জানতা নেই হ্যায়।
কিন্তু লাইন রয়েছে খাওয়ার জন্য। আচ্ছা, ভালো লাগছে বিরিয়ানি, ভালো টেস্ট। আচ্ছা, দাদাদেরও ভালো লাগছে খেতে। বুঝতেই পারছো কতটা ক্রেজ রয়েছে, মানে কতটা ক্রেজ বেড়েছে।
যদি ভেবে থাকো যে আজকালকার ফুড ব্লগাররা শুধু ফুড ব্লগার, তোমাদের কিন্তু একদম ভুল ধারণা। কারণ এরা শুধু ফুড ব্লগার না, এরা হচ্ছে ছোটোখাটো একটা নিউজ চ্যানেল।
একটা মানুষ কলকাতা থেকে আসুক বা বনগাঁ থেকে আসুক, তাদের তো একটা এক্সপেকটেশন নিয়ে আমার কাছে আসে যে ভালো খাবো। কোথাও যদি সেই এক্সপেকটেশনটা আমার ভুলের কারণে যদি ব্রেক হয়, তখন আমার নিজেকে গিলটি ফিল মনে হয় যে।
ঠিকই বলেছো, তোমার কথাবার্তা শুনে বা তোমার পার্সোনালিটি দেখে আমার পার্সোনালি তোমাকে খুব ভালো লাগে, তুমি দোকানদার হিসাবে খুবই ভালো। কিন্তু যে ফুড ব্লগাররা তোমার কাছে যায় তারা কিন্তু একদম ভালো না, তারা তোমাকে চেটে ভিউয়ার্স কামানোর জন্য যায়। তুমি যদি ভেবে থাকো যে তোমার প্রমোশন করার জন্য যায়, একদম না, তারা কিন্তু ফ্রিতে খেতেও যায়।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
কথা মতো ফুড ব্লগারকে নিয়ে চলে এসেছি roast করতে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা comment করে জানাও। আর তোমরা তো ফুড ব্লগারদের দেখতে চাও, নেক্সট কোন ফুড ব্লগারকে দেখতে চাও, ঠিক আছে, সেটাও জানাতে ভুলবে না। আর comment কিন্তু করতেই হবে, অন্য ভিডিও বানাতাম তোমরা comment করতে না, আজকে তোমাদের মানে মতামত অনুযায়ী ভিডিও বানিয়েছি, তাই comment টা আশা করি ভিডিওটা কেমন লাগলো comment করবে, লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যা করতে হবে করে দাও, আর কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে সেটাও জানাবে, তোমরা বললে তবে শুধরাতে পারবো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।